West Bengal Gramin bank নিয়ে আজকের সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক এবং উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক এবং দক্ষিণ বিকাশ নিগম ব্যাংক, এই তিনটি ব্যাংক এখন একত্রিত হয়ে একটি নাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক। তো বন্ধুরা, এখানে যদি আপনারা দেখেন, দেখুন এখানে, তো বন্ধুরা এখানে ডব্লিউবিজিবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক রয়েছে নাম, ঠিক আছে। তো এখন আপনাদের ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা অনেক কাজ করতে পারবেন। তো এখানে আমি এক এক করে আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখুন এখানে ইন্টারনেট ব্যাংকিং কি প্রোভাইড করছে। এখানে দেখুন এক নম্বরে বলা হয়েছে ড্যাশবোর্ড, তারপরে দু নম্বরে বলা হয়েছে অ্যাকাউন্ট সামারি, তিন নম্বরে বলা হয়েছে ভিউ অ্যাকাউন্ট ডিটেলস, চার নম্বরে বলা হয়েছে ভিউ অ্যাকাউন্ট স্টেটমেন্ট, পাঁচ নম্বরে বলা হয়েছে ভিউ মিনি স্টেটমেন্ট, ছ নম্বরে সুবিধা পাবেন আপনারা অল ট্রানজ্যাকশন, সাত নম্বরে সুবিধা পাবেন আপনারা ভিউ পার্সোনাল ডিটেলস, আট নম্বরে আপনারা পাবেন ভিউ রেজিস্টার মোবাইল নাম্বার, নয় নম্বরে আপনাদের সুবিধা পাবেন ভিউ নমিনি ডিটেলস। বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন আমি হোয়াটসঅ্যাপের মধ্যে এসেছি। এখন আমি এসে শুধু জাস্ট হাই লিখবো, ঠিক আছে। হাই লিখে পাঠিয়ে দিলাম, একটু ওয়েট করবেন, ঠিক আছে। এটাও কিন্তু আপনারাও করতে পারবেন। এই যে বন্ধুরা দেখুন এখানে কিন্তু একটি মেসেজ দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা আমি দেখতে পাচ্ছেন এখানে হাই লিখলাম, হাই লেখার সঙ্গে সঙ্গে এখানে দেখুন একটি মেসেজ কিন্তু আমাকে দিয়ে দেওয়া হয়েছে। এই যে বন্ধুরা দেখুন, welcome to Nayan mobile master to West Bengal Gramin Bank WhatsApp banking service, ঠিক আছে। তো নিচেতে দেখুন একটি অপশান আপনারা দেখতে পাবেন, আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে বন্ধুরা অল সার্ভিস নামে একটি অপশান খুলে গেছে। এখন আপনারা এই অল সার্ভিসে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো অল সার্ভিসে আমি ক্লিক করলাম। তো প্রথমেই রয়েছে এখানে দেখুন account related, bank product, online service এবং আদার সার্ভিস। তো আপনারা কোন সার্ভিসটা নিতে চাইছেন সেটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি জাস্ট আপনাদের দেখাবো অ্যাকাউন্ট রিলেটেড। তারপরে নিচেতে দেখতে পাচ্ছেন সেন্ড, তো আবার সরাসরি আপনাকে সেন্ডে ক্লিক করতে হবে আগের মতোই। তারপরে নিচেতে দেখুন আবারও কিন্তু অল সার্ভিস নামে একটি অপশান কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন অল সার্ভিস, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখুন আপনারা প্রথমে ব্যালেন্স ইনকোয়ারি, তারপরে রয়েছে এখানে রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি, তারপরে রয়েছে last five transaction, stop check এবং রিকোয়েস্ট চেকবুক। তো আপনারা কোনটি নিতে চাইছেন বা কোন সুবিধা নিতে চাইছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি আপনাদের কীভাবে ব্যালেন্স চেক করে যায় হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তার জন্য এখানে ব্যালেন্স ইনকোয়ারি প্রথমে অপশানটিতে আমি ক্লিক করলাম, দিয়ে আমি সেন্ড করে দিলাম, ঠিক আছে। তো সেন্ড করে দেওয়ার পরই দেখুন আমাকে কিন্তু আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কত রয়েছে সেটা দেখাবে। তো তার আগে দেখুন এখানে অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করতে বলছে আবারও আপনাকে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যাকাউন্ট নাম্বার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখুন আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেখাবে। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে, ক্লিক করার পর আবারও সেন্ড করতে হবে। এই যে বন্ধুরা দেখুন এখানে সবথেকে বড় বিষয়, দেখুন এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট ব্যালেন্সটা দেখাচ্ছে। এই যে বন্ধুরা দেখুন dear customer, current available balance your selected account, কত ব্যালেন্স রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা দেখুন এখানে কিন্তু ব্যালেন্সটা শো হয়েছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে আপনারা কিন্তু ব্যালেন্সটা চেক করে নিতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এছাড়াও যদি আপনারা ফাইভ ট্রানজ্যাকশন দেখতে চান বা আপনার কেন টাকা কেটেছে, কি কারণে টাকা কেটেছে বা কি কারণে টাকা ঢুকেছে আপনার অ্যাকাউন্টে, সেটাও কিন্তু দেখতে পাবেন ঠিক আগের মতোই আমি যেখানে থেকে আপনাদের দেখালাম।
তো সেইভাবে কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারবেন।